আসসালামু আলাইকুম। যারা হচ্ছে একদম সলিড কাঠের মধ্যে একটা খাট খুঁজছেন, তাও আবার রাজকীয়, চাইলে আপনি এই খাটগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই খাটটা করা হয়েছে 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজের মধ্যে, একদম সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে। এখানে যদি আপনারা মাপ দেন তাহলে কিন্তু পাকা 2.5 ইঞ্চি কাঠ পাবেন। 2.5 ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতে খোদাই করে নকশার কারুকাজ করে দেওয়া আছে এবং এই নকশাগুলোতে যাতে দূর থেকে ফোকাস করে এর জন্য হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। এই খাটটি হবে সেমি বক্স এবং হেড সাইডটা হবে box. Head side leg side কিন্তু সেম টু সেম ডিজাইন করে দেওয়া আছে। খুবই চমৎকার এই খাটটি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকা হলে। 65,000 টাকা হলে কিন্তু চমৎকার এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের furniture আছে, আপনারা কিন্তু সরাসরি স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করে এই ধরনের furniture আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, সবার আগে আপনারা স্ক্রিনের উপর নাম্বার আছে, এই নাম্বারগুলোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর হচ্ছে ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লাইভ অথরিটিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।